Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার কি হালচাল রয়েছে? আবহাওয়াটা কখনো একটু পরিষ্কার মনে হচ্ছে, কখনো বা আবার মেঘ লুটিয়ে আসছে, কোথাও কোথাও বৃষ্টি চলছে। তবে আবহাওয়া দপ্তর কি বলছেন, কি কি হতে পারে, সম্পূর্ণ আবহাওয়ার মুক্তি নিম্নচাপ থেকে হবে কি না, আবারও নতুন নিম্নচাপের প্রচণ্ড বৃষ্টি আসতে চলেছে, সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের ডিটেলসভাবে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে, আমাদের প্রতিবেদনের সঙ্গে মিলছে কি না কমেন্ট করবেন এবং আবহাওয়া দপ্তর কী বলছে প্রথমেই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আবহাওয়া দপ্তর একটু আগে যেটা আপডেট প্রকাশ করেছেন, তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। কোন কোন জেলাগুলো? যেমন তারা বলছেন যে নদিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কমে যাচ্ছে। এছাড়া কমার সম্ভাবনা রাত থেকে অনেক জেলাতে রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা সতর্কবার্তা এখনও রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রামের কিছু জায়গায়, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টি চলবে। হালকা সতর্কবার্তা রয়েছে, ব্যাপক যে সতর্কবার্তা প্রবল বৃষ্টি হবে সেরকম খবর নেই। আবহাওয়া দপ্তরের তরফ থেকে ভারী অতি ভারী বৃষ্টির কোনো খবর নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। তবে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। সঙ্গে সম্ভাবনা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে ভালো রকম রয়েছে। আর ঝাড়খণ্ডে আজকেও ভারী বৃষ্টি চলবে। ধানবাদ, জামশেদপুর, রাঁচি, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। আজকে রাতের দিকের কি হতে পারে তার আগে আমরা দেখার চেষ্টা করব যে নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে কোথায় কোথায় রয়েছে বা নতুন নিম্নচাপের সম্ভাবনা কবে আসছে। নিম্নচাপের সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপটা অনেকটা সরেছে, তবে সেটা দক্ষিণ ঝাড়খণ্ড এবং উত্তর বা উত্তর পশ্চিম উড়িষ্যার দিকেই তার অবস্থানটা দেখতে পাচ্ছি। অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলো থেকে নিম্নচাপটা সরে গেছে অনেকটাই পশ্চিম দিকে, যার ফলে আগামী দিনগুলোতে আরও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হয়েছে। আজকে রাতের দিকে কোন কোন জেলায় হতে পারে? রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের অনেক জেলাতে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেঘটা পুরোপুরি সরে যেতে পারে কিছু কিছু জেলাতে, তবে সেটা সাময়িক, কারণ বর্ষাকাল মেঘলা আকাশ কখনো কখনো অবশ্যই আকাশে থাকে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে অনেকটা অনেকটাই মেঘ সরে যাবে, কোথাও কোথাও নক্ষত্রখচিত আকাশ থাকার। তবে এর সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা ঝিরিঝিরি কোথাও বা হালকা মাঝারি বৃষ্টিটা চলতে পারে, আজকে রাত পর্যন্ত চলতে পারে এবং ঝাড়খণ্ডেও বৃষ্টির তীব্রতা কিছুটা কমতে চলেছে এমন একটা পূর্বাভাস রয়েছে। তাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার মধ্যে পূর্ব দিকের জেলাগুলো নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে বৃষ্টি কমে যাচ্ছে রাত থেকে।
আকাশটা একদম পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকলেও মোটের ওপর নব্বই পার্সেন্ট কিন্তু মেঘমুক্তি হতে চলেছে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে ঝিরিঝিরি হালকা মাঝারি বৃষ্টিটা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে রাতের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ব্যাপক যে বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো খবর বা সম্ভাবনা নেই, তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চার দিন আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আরও যে পূর্বাভাস রয়েছে আজকে এখন থেকে রাত পর্যন্ত সময়, সেটা একবার দেখিয়ে দিই, তারপর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আগামীকাল আগামী পরশু কী কী হতে পারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। রাতের দিক পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে দুপুর থেকে, তাতে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা রাত পর্যন্ত সময় রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতেই হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ততটা বৃষ্টি নয়। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। সারা ত্রিপুরার অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে রয়েছে রাজশাহী, সঙ্গে রয়েছে বগুড়া, পাবনা, ঢাকা, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম এই বিভাগগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। রংপুর, এছাড়া খুলনা, সঙ্গে রয়েছে বরিশাল, এদিকে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে সকাল থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এদিকে মেঘলা আকাশ থাকলেও রোদ ঝলমলে আকাশও থাকবে। সঙ্গে চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মেঘলা আকাশের সঙ্গে রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে। পশ্চিম দিকের জেলাগুলোতে কোথাও কোথাও বৃষ্টির পর কিন্তু বেলার দিকে রোদের দেখা অবশ্যই মিলবে। সারা দক্ষিণবঙ্গে কিন্তু রোদের দেখা অবশ্যই মিলবে এবং রোদের তেজটাও বাড়তে পারে। বিশেষ করে যে তথ্য আমরা পাচ্ছি, বেলার দিকে প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশও থাকবে। বৃষ্টিটা পুরোপুরি সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে, পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের দিকে, তাই প্রবল বৃষ্টিপাত হতে পারে আগামীকাল শুক্রবার। এরকমই একটা সম্ভাবনা বা পূর্বাভাস। পশ্চিম দিকের জেলাগুলোতে বেলার দিকে রোদের দেখা অবশ্যই মিলছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, তাতে ঝাড়খণ্ড আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডে বৃষ্টিটা আগামীকালও হবে, তবে আজকে রাত থেকে তীব্রতা একটু কমতে পারে, বৃষ্টিটা আরও পশ্চিম দিকে সরতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল, আগামী পরশু এগারো এবং বারো তারিখ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে যেমন রোদের দেখা মিলবে, তেমনি বিক্ষিপ্ত কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টিটাও হবে। তবে এক নাগাড়ে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টি কিন্তু হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, এবং বৃষ্টির পর আবার আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামীকাল যা পূর্বাভাস রয়েছে দুপুর থেকেই আবহাওয়ার উন্নতি, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে।
বারো তারিখের যা পূর্বাভাস, বারো তারিখেও আকাশটা দক্ষিণবঙ্গে মোটের ওপর ভালো থাকবে। কিছু কিছু জায়গায় অবশ্যই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এর সঙ্গে রোদ ঝলমলে আকাশও থাকার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে, এটাও আমরা দেখতে পাচ্ছি। তাই এগারো বারো তারিখ দুটো দিন আকাশ মোটামুটি ভালো থাকবে। তেরো তারিখ থেকে আবার অধিকাংশ জায়গাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ডেও বৃষ্টি শুরু হবে। এর কারণ রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা, এর সঙ্গে রয়েছে বর্ষা সক্রিয়তার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সেটা ঢুকছে বা সে নিচ্ছে। এর সঙ্গে আরেকটি সিস্টেম বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আর যে নিম্নচাপটা ছিল সেই নিম্নচাপটা তেরো তারিখের দিকে গুজরাট এবং রাজস্থানের দিকে চলে যাবার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তাই এগারো বারো দুটো দিন ভালো থাকার পর তেরো এবং চোদ্দো তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। নতুন করে আরেকটি সিস্টেম উপকূলবর্তী জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকে আবার একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। এর জন্য নতুন করে তেরো, চোদ্দো এবং পনেরো তারিখে বৃষ্টি হবে কিনা দেখার চেষ্টা করছি। পনেরো তারিখের দিকেও বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। ষোলো তারিখ থেকে আবার বৃষ্টিটা কিছুটা কমতে পারে, হালকা মাঝারি বৃষ্টিটা হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে তেরো বা চোদ্দো তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে শুরু করবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তেরো তারিখ থেকে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা তেরো, চোদ্দো এবং পনেরো জুলাই এবং ষোলো জুলাই তারিখ পর্যন্ত জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। দু এক জায়গায় দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। আর পনেরো এবং ষোলো তারিখে প্রত্যেকটা জেলার দিকেই ভারী বৃষ্টি হবে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও পনেরো এবং ষোলো তারিখে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। তবে সতেরো তারিখের দিক থেকে আবার উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমতে পারে, এরকম একটা পূর্বাভাস। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি তো কমছে, এগারো বারো তারিখে বৃষ্টি অনেকটা কম হবে। তেরো তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে আবার বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হবে। তবে চোদ্দো পনেরো তারিখে আবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে চোদ্দো, পনেরো, ষোলো তারিখে। দেখতেই পাচ্ছেন অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে হালকা থেকে মাঝারি কিছু কিছু জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে, এরকম একটা পূর্বাভাস। বিশেষ করে উত্তরাঞ্চলের দিকে বৃষ্টিটা বেশি বাড়বে, রংপুর বিভাগের দিকে সম্ভাবনা রয়েছে চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখ কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে যেটা আমরা বুঝতে পারছি মোটামুটিভাবে, দক্ষিণবঙ্গে শুক্রবার, শনিবার আবহাওয়াটা ভালো থাকবে, বৃষ্টিও কিছু কিছু জায়গা হবে। আবারও তেরো চোদ্দো তারিখে অধিকাংশ জায়গায় নিম্নচাপের দুর্যোগ আসছে। আর আজকে রাত থেকে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে অধিকাংশ জেলাতে। পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল সকালের পর একটু বেলা থেকে। এই ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.